যুবনেতা বিক্রমজিৎকে সরিয়ে দিল তৃণমূল কংগ্রেস। যুবনেতা বিক্রমজিৎ সাউকে সরিয়ে দিল তৃণমূল কংগ্রেস। আপনারা জানেন এই যুবনেতার একটি ভিডিও ভাইরাল হয়েছিল। বিক্রমজিতের বিরুদ্ধে থানায় অভিযোগ, সিউড়ি থানায় অভিযোগ বিজেপি যুব মোর্চার। যুবনেতা বিক্রমজিৎ সাউকে সরালো তৃণমূল কংগ্রেস। বিক্রমজিতের বিরুদ্ধে থানায় অভিযোগ, সিউড়ি থানায় অভিযোগ বিজেপি যুব মোর্চার। অনুব্রত মণ্ডলের হয়ে একটি ভিডিও প্রকাশ করেছিলেন যুবনেতা বিক্রমজিৎ সাউ, যদিও পরবর্তীতে সেই ভিডিও ডিলিট করে দেওয়া হয়। যুবনেতা বিক্রমজিৎ সাউকে সরালো তৃণমূল কংগ্রেস। বিক্রমজিতের বিরুদ্ধে থানায় অভিযোগ, সিউড়ি থানায় অভিযোগ বিজেপি যুব মোর্চার। আপনাদেরকে শোনাবো সেই ভাইরাল ভিডিও, কি বলেছিলেন সেই ভিডিওতে যুবনেতা বিক্রমজিৎ সাউ।
লিটন হালদার একটা কাপুরুষ। লিটন হালদার বাপের বেটার দম হলে লিটন হালদারকে বলছি, বোলপুর থানার আইসিকে, যে তোমার যদি বুকের পাটা থাকে, দম থাকে, সত্যি কথাটা, তুমি বালিঘাট থেকে তুমি সাধারণ মানুষকে নিয়ে যে ছিনিমিনি খেলেছো বোলপুর শহরের, তুমি চেষ্টা করেছো এডিটিং করে তার ভয়েসটাকে তুলে আনার, তুমি চেষ্টা করেছো অনুব্রত মণ্ডলের একটা এডিটিং করে সে ভয়েসটা মার্কেটে দেওয়ার। আচ্ছা, যদি তাই হয় যে অনুব্রত মণ্ডলটা বলেছে, তুমি তাহলে সত্যি কি তার তোমার ওয়াইফকে নিয়ে অনুব্রত মণ্ডলকে দেখাতে নিয়ে গেছিলে? তোমার চরিত্র এতটাই খারাপ? রামপুর বোলপুরের আইসি, কি ভাবছো নিজেকে শেয়ানা ভাবছো? লিটন হালদার, তোমাকে চ্যালেঞ্জ করলাম, তুমি একটা আইসি, তুমি একটা সরকারি কর্মচারী, যদি অন্যায় করে থাকে আমি কোনো, আমাকে শাস্তি দিও, কিন্তু হ্যাঁ, তুমি যে অন্যায়টা করেছো তার শাস্তি তোমাকে বীরভূমেই পেতে হবে, তোমারটা বলে রাখলাম।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, যেখানে দেখা যাচ্ছে বোলপুর থানার আইসি যাকে কদর্য ভাষায় আক্রমণ শানিয়েছিলেন, ফোনে কদর্য ভাষায় কথা বলেছিলেন অনুব্রত মণ্ডল, তারপরে যুবনেতা বিক্রমজিৎ সাউ তার হয়ে লিটন হালদারকে চ্যালেঞ্জ ছোড়েন এবং সেখানেও হুমকি দেওয়া হয়। এরপরে সেই ভিডিও ডিলিট করে দেওয়া হয়। অবশেষে বিক্রমজিৎকে সরিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। আর কি আপডেট রয়েছে, আর অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কেন কোনো এখনো পদক্ষেপ নিল না তৃণমূল কংগ্রেস, কড়া পদক্ষেপ?
আর দেখো, বিক্রমজিৎ সাউকে আজকে গতকালই তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। যুব সভাপতি ছিল বীরভূম জেলায় এবং তিনি যে মন্তব্য করেছিলেন তা দল মেনে নেয়নি, যার জন্য যুব তৃণমূল কংগ্রেস তাকে বহিষ্কার করেছে এবং ছ বছরের জন্য তাকে সাসপেন্ড করা হয়েছে তার পদ থেকে। সে জায়গায় একটা বিতর্ক তিনি তুলেছিলেন যে তার ফেসবুকে সোশ্যাল মাধ্যমে লিটন হালদারের বিরুদ্ধে যেভাবে বিষোদগার করেছিলেন তা দল বিরোধী মন্তব্য বলে দল জানতে পেরেছে, বুঝতে পেরেছে, তার জন্য তাকে সাসপেন্ড করা হয়েছে। অন্যদিকে বলা যায় অনুব্রত মণ্ডলের তিনি ঘনিষ্ঠ বলেই তিনি এই ধরনের ঘটনা ঘটেছিলেন বলে পরবর্তীতে ক্ষমা চেয়ে নিয়েছিলেন বিক্রমজিৎ সাউ। সিউড়িতে যদিও এখনো পর্যন্ত বিজেপি যুব মোর্চার তরফ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে বিক্রমজিৎকে গ্রেপ্তার করার জন্য সিউড়ি থানাতে, এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। তবে অনুব্রত মণ্ডলের বিষয়ে এখনো যেটুকু বিষয় যে আপডেট, তার শারীরিক অসুস্থ রয়েছেন এবং তার অসুস্থতার চিঠি এখনো দেওয়া হয়েছে।
সঙ্গে থাকো, সঙ্গে থাকো সুজিত, সঙ্গে থাকো।